আজকে যেই টপিক নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যৌন শক্তি কমে যায় কোন খাবার বা কোন কোন কারণে। বর্তমান সময়ে এই জিনিসটা কিন্তু ছেলে এবং মেয়ে দুজনের ক্ষেত্রেই কমে যাচ্ছে। এটার পেছনে খুব বড় একটা কারণ হচ্ছে আনহেলদি লাইফস্টাইল এবং খাবার। এই ব্যাপারগুলো আসলে কতদিন ধরে আপনারা ফেস করছেন এটা আগে চিহ্নিত করতে হবে এবং সেই অনুযায়ী আপনাদের পদক্ষেপ নিতে হবে। এটা লজ্জা পেয়ে বা সামাজিক প্রেক্ষাপটের কারণে অনেকেই লুকিয়ে যান, যেটার কারণে নানাবিধ সমস্যা হতে পারে। প্রথমত যদি বলি যে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে যখন আপনার ঘুমটা ঠিক হবে না তখন কিন্তু এই যে সেক্সুয়াল হরমোনগুলো কিন্তু নিঃসৃত ঠিকভাবে হবে না, যেটা রাত 12টা থেকে 2টার মধ্যে কিন্তু নিঃসৃত হওয়া শুরু হয়। তার মানে আপনি 12টার সময় হচ্ছে শুতে গেলে হবে না, এর আগে শুতে হবে, 12টার মধ্যে আপনার ঘুমিয়ে পড়তে হবে। যার কারণে আমাদের যে পিটুইটারি গ্ল্যান্ড আছে সেখান থেকে আমাদের যে গ্রোথ হরমোন, সেক্সুয়াল হরমোনগুলো হচ্ছে নিঃসৃত হয়, সেই সময়টা আসলে দিতে হবে। এরপরে হচ্ছে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে হবে। খেয়াল করে দেখবেন বা আপনারা হচ্ছে একটু রিসার্চ ঘেটে দেখবেন, যারা একটু বেশি ওবেজ অর্থাৎ ওজন যাদের বেশি তাদের মধ্যে কিন্তু এই সেক্সুয়াল যে পাওয়ারটা সেটা কমে যায়। তাহলে আমাদের হচ্ছে এই লাইফস্টাইলটা ঠিক করে ফেলতে হবে, আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বাড়াতে হবে। এবার পুরুষদের কথায় যদি বলি, বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক বেশি ধূমপান যারা করে অর্থাৎ নিকোটিন বেশি গ্রহণ করছে, এই জিনিসগুলো আমাদের হচ্ছে সেক্সুয়াল হরমোনটাকে নিঃসৃত হওয়া থেকে বাধা প্রদান করে। অ্যালকোহলের ক্ষেত্রে অনেকেই বলে থাকেন যে অ্যালকোহল গ্রহণ করলে তো সেক্সুয়াল পাওয়ার বাড়ে। ব্যাপারটা আসলে সাময়িকভাবে বাড়লেও কিন্তু আস্তে আস্তে আপনার অর্গানটাকে কিন্তু ড্যামেজ করতে থাকে। আর শুধুমাত্র যে সেক্সুয়াল অর্গান সেটা না, এটার পাশাপাশি আমাদের সারা শরীরের যে অর্গান, এটার সাথেই প্রত্যেকটা অর্গানের সুস্থ থাকা কিন্তু ডিপেন্ড করে যে আপনি আসলে কীরকম পারফরমেন্স দিতে পারছেন। এর পাশাপাশি যেই আরেকটা ব্যাপার হচ্ছে অতিরিক্ত চা কফি গ্রহণ করে থাকেন অনেকেই, সেটা গ্রহণ করাটা কমাতে হবে। যত বেশি আপনি চিনি মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করবেন তত বেশি কিন্তু আপনার এই সেক্সুয়াল যে হরমোন টেস্টোস্টেরন সেটা নিঃসৃত কম হবে, অর্থাৎ আপনার পারফরমেন্স কমে যেতে থাকবে। এরপরে হচ্ছে প্রসেসড ফুড বা ক্যান্ড ফুডগুলো একটু কম গ্রহণ করতে হবে। ফাস্ট ফুডগুলো আমাদের শরীরের অভ্যন্তরীণ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকেই কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে থাকে। এছাড়া আপনি যদি অতিরিক্ত চিজ গ্রহণ করে ফেলেন সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে আপনার পারফরমেন্স আস্তে আস্তে কমে যাবে। ওভারঅল সারা দিনের যে রুটিন এবং সেখান থেকে আপনার যে ক্ষতিকর যে ব্যাপারগুলো আছে একটু টিকমার্ক করুন, আস্তে আস্তে সেখান থেকে সরে আসুন। আমি পুষ্টিবিদ হিসেবে কখনোই বলি না যে কালকে থেকেই আপনার 100% সব কিছু ঠিক হয়ে যাবে। আপনি একটা গোল ঠিক করে সেই অনুযায়ী এগিয়ে আসুন। আপনাদের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করছি। এ রিলেটেড আরও কিছু জানতে হলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, রিপ্লাইয়ের মাধ্যমে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব।